So hey what's up guys, welcome back to our channel Choto vai vlog। তো চলে এলাম একটা নতুন অ্যানাদার ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর হ্যাঁ গাইস, ব্লগটা প্রায় প্রায় অনেক দিন পর, প্রায় এক মাস পর আমি আবার একটা ব্লগ করছি। তো কারণ অনেক কিছুই ছিল, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। আর আজকে গাইস ফাইনালি রেডি ফেডি হয়েই দেখতে পাচ্ছি পুরো বেরিয়ে পড়েছি। তো আজকের কারণ হচ্ছে আমাদের কলেজে আজকে হচ্ছে ফাংশান আছে, তো যেটা বাৎসরিক ফাংশান, পঁচাত্তরতম বর্ষের ফাংশান যেটা, তো সেটাই আজকে। তো আজকে আমরা সকলে যাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো গাইজ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর অনেক ভালো ভালো গায়ক আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি কলেজে যাবো বলে। তো আর কলেজে আজকে অ্যানুয়াল ফাংশান, তো তাই জন্য চুল ফুল ঠিক করতে করতে বেরিয়ে যাচ্ছি। তো আমার একটা বন্ধু আসবে, তো তাকেও নেবো, নিয়ে যাবো। তো ততক্ষণ একটা ছোটো সিনেমাটিক দেখে নাও। যাই হোক, প্রথমে তোমাদের কাছে সরি চেয়ে নিই, আমার গলাটার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। লিটারালি এত চেল্লেছি এত চেল্লেছি গলা পুরো বসে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, চলো এই যে দেখতে পাচ্ছ আমাদের সব ছেলেপুলেরা গণরা সব রেডি, অলরেডি। তো আমি গিয়েই তো প্রথমে দেখলাম আমাদের চারিদিকটা কলেজের কেমন সুন্দর লাগছে। তো যাই হোক, খুব সুন্দর সাজিয়েছে। আর এই হচ্ছে আমাদের স্টেজ করেছে এবছরে, তো যাই হোক খুব সুন্দর লাগছে। আর তারপরে দেখতে দেখতে আমরা তিনজনে বেরোলাম ছেলেপুলেদের খুঁজতে যে কে কোথা আছে। কিন্তু পেছনে এসে খালি মেয়েদের দিকে তাকিয়ে যাচ্ছে তাকিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে আর কিছু বললাম না। একটা দাদার সাথে দেখা হয়ে গেল, সে আমাকে হাই করলো, আমি ওকে বাই। তো যেহেতু একটা একটা ওয়েট নিতে হবে না, যেহেতু ইউটিউবার বলে কথা। তো যাই হোক, হ্যাঁ চলো প্রোগ্রামটা মোটামুটি শুরু শুরু পথেই। তো দূর থেকে দেখতে পাচ্ছ এই আমাদের স্টেজ, তো খুব সুন্দর করেছে। যাই হোক, স্টেজের ব্যাকগ্রাউন্ড কারিগরি পুরো হেভি করেছে। আর দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল। তো আস্তে আস্তে ছেলেরা এবার যে যার কলেজে আসছে প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্যে। তো আমরা তো অনেক আগে থেকে এসে বসেছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে একটা সিঙ্গারও উঠে পড়লো। তো খুব সুন্দর গানও গাইছিলো। প্রথম একটা গান শুনলাম, তো খুব সুন্দর। আর মেয়েরা বলো ছেলেরা বলো খুব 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 মস্তি করেছে ছেলেমেয়েরা। ওদিকটা হচ্ছে মেয়েদের জন্যে, আর আমরা যেদিক থেকে আমি যেদিক থেকে ভিডিও করছি এটা হচ্ছে আমাদের ছেলেদের জন্যে। তো ছেলে মেয়ে আলাদা করে দিয়েছে, জানো কী হতে পারে না হতে পারে কী জন্যে। যাই হোক, তোমরা এনজয় করতে থাকো আর ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো। তো চলো বেশি বকবো না, না, আর একটা জিনিস তোমাদের দেখানোর আছে। এই যে দেখো, এই যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছ, শুধু ওপারে তাকিয়ে আছে, মেয়েগুলো দেখবে বলে। আর আমি তো এখানে লিটারেলি খুব মস্তি করছি, খুব মস্তি করছি। আমি, জয়, রিক, তো দেখতেই পাচ্ছ খুব মস্তি করছি। তো বেশি বকবো না। এই যে মিম নাচা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো বেশি বকবো না, মিম নাচুক, আমরা ততক্ষণ তোমাদের সাথে আরও এগিয়ে যাই কন্টিনিউ করতে করতে ভিডিওটা। তো দেখো।
This is scenic view, scenic view.
লিটারালি যাই হোক, তারপরে আমরা বুলেটের গান শুনছিলাম আর ফুল মস্তি করছিলাম। তো যাই হোক গাইস, রক রক গান গাইছিল ভাই, পুরো ফুল মস্তি। তোমরা তো দেখলে আগের ক্লিপগুলো, জাস্ট দেখো গাইস, গাইস দেখো জুম করেছি, ফটো ফেটে গেছে, বাট ওকে দেখতে জাস্ট যা লাগছিল। বাট আমি তো ফার্স্ট টাইমই দেখলাম। যাক, সেই গান করছিল, সেই মস্তি করছিল, সেই আনন্দ করেছি। লাস্টে দেখতেই পাচ্ছ আমরা সকলে নাচতে শুরু করে দিয়েছি হাত তুলে। তো যাই হোক গাইস, এইটাই হচ্ছে বুলেটের লাস্ট গান। তো এবারে আমাদের কলেজের প্রোগ্রাম শেষ হয়ে যাবে, তো সকলে মিলে একটু নেচে নিলাম। তো ফুল এনজয়টা দেখতে থাকো গাইস।